চলছে পবিত্র মাস মাহে রমজান। পুরো এক মাস রোজা পালন করবেন ইসলাম ধর্মাবলম্বীরা। তবে অন্যান্য বছরের মতো এবারও পুরো রোজা জুড়েই থাকবে গরমের তীব্রতা। তাই এই গরমে রোজা রেখে শারীরিক মানসিকভাবে সুস্থ থাকতে সচেতনতা জরুরি। তাই মেনে চলতে হবে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। এ নিয়ে বিস্তারিত থাকছে সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
বছর ঘুরে আবারও এসেছে মুসলিমদের আকাঙ্ক্ষার মাস পবিত্র রমজান। আর এই গরমের মধ্যেও রোজা রেখে সুস্থ থাকতে মেনে চলতে হবে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। চলুন জেনে নেওয়া যাক সেই অভ্যাসগুলো। রমজান মাসে লম্বা একটা সময় না খেয়ে থাকতে হয়। এছাড়া গরমে ঘামের সঙ্গে শরীর থেকে পানি বের হয়ে যায়। তাই এ সময় পানি শূন্যতা রোধ করতে ইফতারের পর থেকে সাহরি পর্যন্ত প্রচুর পানি পান করা উচিত। রমজান মাসে বেশি করে স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত। এ সময় ইফতারে ডুবো তেলে ভাজা খাবার বা বাইরের খাবার এড়িয়ে চলাই ভালো। এ সময় চর্বিহীন প্রোটিন, ফাইবার সমৃদ্ধ খাবার খাওয়া উচিত, যা শরীরে শক্তির সঞ্চার করে। রোজার মাসে যেহেতু লম্বা সময়ে না খেয়ে থাকতে হয়, তাই শরীরে শক্তি ধরে রাখতে এ সময় ব্যায়াম এড়িয়ে চলাই ভালো। চাইলে হালকা পাতলা ব্যায়াম করা যেতে পারে, যেগুলোতে শরীর ক্লান্ত হবে না। তবে রক্ত সঞ্চালন বাড়াতে, মেজাজ ভালো রাখতে হালকা থেকে মাঝারি ব্যায়াম করতে পারেন। অনেকে সাহরি বাদ দিয়ে রোজা রাখেন, যা মোটেও উচিত নয়। সারাদিন যেন শরীরে শক্তি থাকে, তাই সাহরিতে পুষ্টিকর এবং তরল খাবার খাওয়া উচিত। তবে সাহরিতে অতিরিক্ত ক্যাফেইন, নোনতা খাবার বা অতিরিক্ত চিনিযুক্ত খাবার এড়িয়ে চলাই ভালো। অনেকে রাতে না ঘুমিয়ে একবারে সাহরি করে ঘুমান, কিন্তু এই অভ্যাস মোটেও স্বাস্থ্যকর নয়। এতে করে শরীরে ক্লান্তিসহ নানা রকম সমস্যা দেখা দিতে পারে। তাই রোজার মধ্যে স্বাস্থ্যকর খাবারের পাশাপাশি পর্যাপ্ত ঘুমের কোনো বিকল্প নেই। এই গরমে রোজা রেখে সুস্থ থাকতে এই বিষয়গুলো মেনে চলুন। Sanjida Aziz, BIJOY TV, news desk.